প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দিনের মতো আজও হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে। আজকের যে ডেইলি কিপারের ওয়ান মিলিয়ন কিভাবে নিতে হবে তার জন্য আমরা প্রথমে আনপার ট্যাবে তিনটি ক্লিক করব। তিনটি ক্লিক করার পর আপনারা স্ক্রিনে দেওয়া আজকের যে ওয়ার্ডটি আছে তার জন্য প্রথমে প্রথমে আপনারা দুবার স্ক্রিনে টাচ করবেন, একবার ট্যাপ করবেন, চলে আসবে জি। তারপর আপনারা একবার ট্যাপ করবেন, একবার স্ক্রিনে চাপ দিয়ে ধরবেন, চলে আসবে এ। তারপর দুবার স্ক্রিনে চাপ দিয়ে ধরবেন, চলে আসবে এম। তারপর আপনারা একটি ট্যাপ করবেন, চলে আসবে ই। তারপর দুটি ট্যাপ, একবার স্ক্রিনে চাপ দিয়ে ধরবেন, তারপর একটি ট্যাপ করবেন, চলে আসবে এফ। তারপরে আপনারা দুটি ট্যাপ করবেন, চলে আসবে আই। তো আজকের এই অক্ষরগুলো আপনারা সঠিকভাবে দেখে দেখে স্ক্রিনে করে নেবেন। এখানে আসার পর আপনারা টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আপনাদের ওয়ান মিলিয়ন ব্যালেন্স এটি ক্যাশ হয়ে যাবে। এবং প্রতিদিনের এরকম অফারগুলো আপনারা পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আগামীকাল এই সময়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।